বর্ষার দিনে সন্ধ্যার পাতে যদি বন্ধু বান্ধবদের সাথে বেরিয়ে একটু fried chicken বা চিকেন পপকর্ন ট্রাই করলে কেমন হয় বলুন তো? ঠিক সেই রকম একটি খাবারের রেস্টুরেন্টের সন্ধান নিয়ে আমরা চলে এসেছি Howrah ঝিকিরার পাইকবাসা মোড়েতে। আজকে এনাদের HFC র একটি আউটলেটে কিন্তু উদ্বোধন হয়ে গেল। আমরা জানি যে HFC HFC কিন্তু বিশেষত ফ্রাইড চিকেনের জন্য বিখ্যাত, কিন্তু এখানেতে ফ্রাইড চিকেনের পাশাপাশি pizza, বার্গার, এছাড়াও বিভিন্ন ধরনের pizza র মধ্যে বিভিন্ন রকমের pizza আর ভেজ বার্গার বা চিকেন বার্গার কিন্তু এখানে খুবই ফেমাস। আর তাছাড়াও আজকে এই উদ্বোধনের উদ্বোধনের দিন আমরা দেখতে পেলাম যে প্রচুর মানুষের ভিড় রয়েছে। শুধু যে বাচ্চাদের ভিড় তা নয়, fried chicken খেতে কিন্তু বড়রাও বেশ ভিড় জমিয়েছেন, এর পাশাপাশি বাচ্চারা তো উপভোগ করছেই। আর অনেক বেশি ডিমান্ডের মধ্যে রয়েছে কিন্তু চিকেন পপকর্ন বা চিকেন লেগ পিস। শুধু যে চিকেন করলেই চলবে না, চিকেনের পাশাপাশি চিকেন pizza বা বার্গারেরও বেশ চাহিদা রয়েছে, যেমনটা আমরা জানতে পারছি। আর চলুন আমরা কথা বলে নিই কর্তৃপক্ষের সাথে।
নমস্কার, আমি ঝিকিরে HFC র ওনার বলছি। আজকে আমাদের HFC টা আজকে ওপেনিং হলো। আহ, এতটাই পরিমাত্র কাস্টমার আসছে, দেখে খুব ভালো লাগছে। আমরা দ্বিতীয় প্ল্যানিং রাখছি আরও খোলার HFC র।
আজকে প্রথম দিন কেমন?
হ্যাঁ, ভালো রেসপন্স ভালো আছে এই মার্কেটে। এখন আমরা এক ঘন্টা ওপেনিং করেছি, এক ঘন্টার মধ্যে ভালো রেসপন্স পাচ্ছি এখানে আপাতত।
আপনার নাম?
আমার কুতুবুদ্দিন মল্লিক।
যা মানুষের সমাগম আমি দেখতে পাচ্ছি, খুব ভালো, ভালোই আছে রেসপন্স, খুব ভালোই পাচ্ছি। আশা করি আগামী দিনে আরও আরও বেটার রেসপন্স পাবো আমরা। তবে আজকের দিনে এই রেসপন্স দেখার পর খুব খুশি আছি, অনেক হ্যাপি।
এই উদ্বোধন যে আজকে হলো, তো কি কি সেরিমনি হলো?
কিভাবে হলো উদ্বোধনটা, সেই সম্পর্কে যদি একটু বলেন।
দেখেন, এই উদ্বোধন হবার পিছনে অনেকটাই কারণ ছিল, মানে আমরা চেয়েছিলাম আরও তাড়াতাড়ি উদ্বোধন করার, প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছুটা সময় লেগে গেছে। তার সত্ত্বেও আমরা আপ্রাণ চেষ্টা করে, শ্রম মেহনত করে আমরা এই আজকে এই সময়টাকে, আগামী দু তিন দিন সামনে রথযাত্রা আছে, ওটাকে আমরা লক্ষ্য করে আমরা আজকে উদ্বোধনটা করা সক্ষম হয়েছি।
ঝিকিরা তো আমরা জানি যে ঝিকিরাতে HFC উদ্বোধন হলো, কিন্তু ঝিকিরার প্রপার অ্যাড্রেসটা যদি একটু আমাদের দর্শকদের জন্য বলেন।
ঝিকিরা প্রপার অ্যাড্রেস হচ্ছে গ্রাম ঝিকিরা, পোস্ট ঝিকিরা, থানা জয়পুর, ঝিকিরা পাইকবাসা, নেয়ার পাইকবাসা মোড়।
আর আপনাদের এখানকার স্পেশাল আইটেমের মধ্যে কি কি রয়েছে?
আমাদের এখানে স্পেশাল আইটেমের মধ্যে রয়েছে chicken leg, chicken thigh, pizza, popcorn, burger, আরও অনেক কিছু।
কোনটা আজকে প্রথম দিন কি দেখে বুঝছেন যে কোনটা বেশি বিক্রি হচ্ছে?
এখানে প্রথম দিনকে যেটা চিকেন লেগ পিসটা বেশি মানুষ চাইছেন, লেগ পিস, pizza, momo, এই তিনটে আইটেম সব থেকে বেশি, তিনটে আইটেমের উপরে প্রেসার বেশি আছে।
আর দাম কেমন কি স্টার্ট হচ্ছে?
দাম আমাদের এখানে থার্টি থেকে স্টার্ট আছে এবং twenty five sorry twenty five থেকে স্টার্ট। এরপরেও অনেক আইটেম আছে যার সাথে সাথে আমরা কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য চেষ্টা করছি।
আর কত পর্যন্ত আছে?
আপ টু আছে চারশো নিরানব্বই, যেটা কম্বো প্যাক আছে, চারশো নিরানব্বই পর্যন্ত আমাদের লাস্ট আছে।
আর যারা এখনো পর্যন্ত এসে উপস্থিত হননি, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা এখনও এসে উপস্থিত হয়নি তাদের উদ্দেশ্যে বলবো, ওনারা অবশ্যই আসবে, আসুক। আমরা আশা করি ওনারা আমাদের আউটলেটে আসুক, এসে খাবার অর্ডার করুক এবং এর আনন্দ উপভোগ করুক, এটাই আশা করি। শফিক মল্লিক।
কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলে জেনে নিলাম যে কেমন ভাবে তারা আজকে ওপেনিং করলেন। এছাড়াও মানুষদের ভিড়ের কথাও আমরা জানতে পারলাম। আর শুধু যে কর্তৃপক্ষের সাথে কথা বললাম তাই নয়, পাশাপাশি আমরা যারা এখানে এসেছিলেন আজকে উপস্থিত তাদের সাথে কথা বলে নিলাম, জানলাম যে বাচ্চারাও কিভাবে আনন্দ করে খাচ্ছে, তার সাথে সাথে বড়রাও কিভাবে আনন্দ করে খাচ্ছে। আর এর আগে তাদেরকে অনেক দূরে দূরে যেতে হতো এই HFC-র সন্ধানে, কিন্তু এখন ঝিকিরাতেই কিন্তু Howrah ঝিকিরাতে এই পাইকবাসা মোড়েতেই HFC-র আউটলেটটি উদ্বোধন হয়ে গেল। আর প্রথম দিন খুব সুন্দর বেলুন দিয়ে আর প্রপার একটি থিমের মাধ্যমে, যে HFC কালার যে থিম, সেই থিমের মাধ্যমে সুন্দরভাবে ডেকোরেট করেছে এই HFC-র আউটলেটটা। অর্ডার করলেন আপনি?
আমরা হচ্ছে লেগ পিস অর্ডার করেছি, উইংস করেছি, আর হচ্ছে চেস্ট করেছি, আর বার্গারও আছে, pizza আছে, যেটা হচ্ছে বাড়ির জন্য প্যাকিং করে নিয়ে যাওয়া হচ্ছে আর কি।
স্পাইসি বা
হ্যাঁ, খুবই ভালো। এর আগে আউটলেট অনেক ট্রাই করেছি তো, সে দেখে খুবই ভালো লেগেছে খেয়ে।
আর আপনার সবথেকে ফেভারিট আইটেম কি এর মধ্যে?
হুম। আমাদের সবথেকে চিকেনের লেগ পিস আছে আপনার, বা এ চিকেন লেগ, চেস্ট, এগুলোই আমার খুব ভালো লাগে। হুম।
আপনার নাম?
আব্দুল রহিম মল্লিক।
H F C fried chicken taste করে কেমন?
ভালোই লাগলো। খুব সুন্দর।
fried chicken টেস্ট করেছো তো?
হ্যাঁ, টেস্ট করেছি, বাট এইটা এটা বেশ ভালোই লাগলো।
এটার সাথে এটা কেমন লাগলো? কি কি নিয়েছিলে আজকে তোমরা?
আজকে pizza, fried chicken আর কোল্ড ড্রিঙ্কস।
তোমার কেমন লাগলো?
ভালোই লেগেছে।
আর কি সব থেকে ভালো লাগলো যেটা অর্ডার করেছিলে?
এই pizza.
pizza ভালো। কি pizza অর্ডার করেছিলে?
Golden chicken.
আর দাম কেমন কি দেখতে তোমার দাম?
দাম কমই আছে। আমরা ছোট্ট অর্ডার করেছিলাম, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিল।
প্রথম দিনের অফার।
প্রথম দিনে অফার, হ্যাঁ।
খুবই ভালো লাগলো।
কি কি ট্রাই করলে?
বার্গার ট্রাই করলাম, চেস্ট চিকেন ট্রাই করলাম এবং পপকর্ন ট্রাই করলাম।
কেমন লাগলো তোমার?
খুব ভালো।
কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে?
হুম পপকর্ন।
আপনার কেমন লাগলো?
ভালোই লাগলো। আজকে প্রথম উদ্বোধন হলো আর আমরা ফ্যামিলি নিয়ে এলাম। আমার ওয়াইফ আছে আর বাচ্চারা আছে। এর আগে আমতায় যেতাম, অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছিলো, এখন ঝিকিরায় হয়ে গেছে, ঘন ঘন আসা যাবে, খাওয়াও যাবে, আনন্দও করা যাবে, ভালো লাগছে।
আপনার কেমন লাগলো?
হ্যাঁ, আমাকে সত্যিকারে খুবই ভালো লাগে। আমরা খুবই এনজয় করি, মানে মাঝে মাঝে এসে, মানে আমার দুই সন্তান বা আমার হাজব্যান্ড, আমরা চারজনেই আসি। হ্যাঁ, আমাদের আশেপাশে যেখানে ওখানেই যাই, বা এখানেই তো আমার ভাইয়ের দোকানে, এটা আমি এখানে এসেছি ওপেনিংয়ের জন্যে, খুব ভালো লাগে।
আর আপনার HFC মধ্যে ফেভারিট আইটেমটা কি?
আমাকে ওই চিকেন খুব ভালো লাগে। হ্যাঁ,
চিকেনের পাশাপাশি
বার্গার বা মকটেল যে আছে ওই সব খুব ভালো লাগে।
আপনার নাম?
সিতারা বেগম।
HFC তে শুধু যে চিকেনের আইটেমই রয়েছে তা নয়, চিকেন আইটেমের পাশাপাশি কিন্তু এখানকার রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস, র্যাপ আর momo কিন্তু এখানকার বিশেষ উল্লেখযোগ্য একটি আইটেম, আর খুব চাহিদাও রয়েছে momo র। তাছাড়াও momo র পাশাপাশি এখানেতে pizza, বার্গার, pizza র মধ্যে রয়েছে চিকেন pizza আর মার্গারিটা pizza, ভেজ pizza, এছাড়াও রয়েছে হচ্ছে ভেজ বার্গার, চিকেন বার্গার, যা আজকে খুবই পরিমাণে বিক্রি হয়েছে যেমনটা আমরা জানতে পারছি কর্তৃপক্ষের সাথে কথা বলে। আর এছাড়াও বাচ্চাদের মধ্যে কিন্তু চিকেন পপকর্নের চলটা খুবই রয়েছে, তারা খুব পছন্দ করে খাচ্ছে আর খুব লোক অর্ডারও করছে এই চিকেন পপকর্নটা। তো আপনারাও কমেন্ট করে জানান যে কেমন লাগলো আজকের এই ওপেনিং সেরিমনি। এরকম আরো ওপেনিং সেরিমনি দেখতে চোখ রাখুন DNN Bangla. DNN Bangla, সবার মনে সবার ফোনে।